Welcome to Bright Future Teaching 24 YouTube channel. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, কিছুক্ষণ আগে আমি তোমাদেরকে একটি সমাধান ভিডিও দিয়েছিলাম, এখন আবার সেই সমাধান ভিডিওর পুনরাবৃত্তি করতেছি। এখন আরও ভালোভাবে একদম 100% সলিড একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওতে কোনো সন্দেহ নাই, এগুলো একদম 100% সলিড প্রশ্ন। সুপ্রিয় শিক্ষার্থী, এই পর্যায়ে আমি দেখাইতেছি তোমাদের আগামীকাল সোমবারে অনুষ্ঠিত হওয়া গণিত পরীক্ষার যে প্রশ্ন আছে সেই প্রশ্নের সলিউশনটা। আমি আশা করি তোমরা এই প্রশ্নটা একটু ভালোভাবে পড়েছো। সো এখন আমি প্রশ্নটা না পড়ে তোমাদেরকে শুধু সলিউশনটা দেখিয়ে দিতেছি। প্রথমে কি বলছে, এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তর লিখে রাখো। প্রথম প্রশ্নটা কি বলছে যে সঞ্চয়ের হিসাব চক আকারে লিখো। সঞ্চয়ের যে হিসাবটা আছে সেটা চক আকারে লিখতে বলছে। তাহলে আমি সঞ্চয়ের হিসাবটা একটু তোমাদের চক আকারে দেখিয়ে দিই। মনে করো এটা আমি একটু স্লাইড শো দিই, তাহলে দেখতে সুবিধা হবে। এই যে মনে করি খরচের পরিমাণ 1500 টাকা। প্রথম মাসে 5 টাকা, দ্বিতীয় মাসে 5 × 5 সমান 25 টাকা, তৃতীয় মাসে 25 × 5 সমান 125 টাকা, চতুর্থ মাসে 25 × 5 সমান 5 সমান 625 টাকা, পঞ্চম মাসে 625 × 5 সমান 3125 টাকা, ষষ্ঠ মাসে 3125 × 5 সমান 15,625 টাকা। এই ছিল তোমাদের চক, যে চকটা বানানোর কথা বলছে। মানে আমাদের খরচের পরিমাণ আমি ধরে নিলাম যে 15,000 টাকা। যেহেতু 15,000 টাকা খরচ ধরছিলাম, তো এবারে যে আমার সম্পূর্ণ ষষ্ঠ মাসে এসে 15,625 টাকা পূর্ণ হয়েছে, তার মানে আমি ষষ্ঠ মাসে পূর্ণ করতে পারছি। এখন দ্বিতীয় প্রশ্নটা দেখি। দ্বিতীয় প্রশ্নটা আমাদের কি বলছে, এবারে বলছে সংখ্যাগুলোকে কি চকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে? সূচক আকারে কি প্রকাশ করা যাবে? তোমরা অবশ্যই জানো যে সূচক বলতে পাওয়ারকে বোঝায়। তার মানে এখন দেখো সংখ্যাগুলোকে কি কি সূচক আকারে, যেখানে সংখ্যাগুলো আছে এগুলোকে সূচক আকারে প্রকাশ করা যাবে। তো এটা একটু আমরা দেখে নিই, আসলে সংখ্যাগুলোকে সূচক আকারে প্রকাশ করা যাবে কেন যাবে। তোমরা একটু দেখো যে প্রথম মাসে ছিল আমার 5 টাকা, তো 5 টাকার উপরে যদি পাওয়ার হিসেবে 1 দিই, মানে 5 হচ্ছে বৃত্তি আর 1 হচ্ছে এখানে সূচক, তো সূচক হিসেবে যদি এখানে 1 দিই তাহলে এটাকে কিন্তু সূচক আকারে প্রকাশ করা যাইতেছে। দ্বিতীয় মাসে ছিল আমার 25 টাকা, তো 5-এর উপরে যদি আমি পাওয়ার হিসেবে 2 দিই, মানে সূচক যদি 2 দিই, তাহলে কিন্তু 25 টাকা হইতেছে, 5 5 25 টাকা। তো তৃতীয় মাসে 125 টাকা, সো যেহেতু তৃতীয় মাস তার মানে 5-এর উপরে পাওয়ার দেবো 3, তো 5-এ তিনবার গুণ হলে হইতেছে কি 125 টাকা। সো দেখা যাইতেছে আমার সূচক আকারে এটাও প্রকাশ করা যাইতেছে। সো চতুর্থ মাসে দেখা যাইতেছে 625 টাকা ছিল, তো 5-এর সাথে যদি আমি 4 গুণ দিই, মানে 5-এ যদি 4বার গুণ দিই, I mean 5-এর উপরে পাওয়ার 4 বলতে বোঝায় এই 5টা 4বার গুণ, এটাকে যদি আমি 4বার গুণ দিই তাহলে দেখা যাইতেছে 625ই হইতেছে। তার মানে বোঝা যাইতেছে এটাকেও আমরা সূচক আকারে প্রকাশ করতে পারতেছি। সেমভাবে পঞ্চম মাসে, যেহেতু পঞ্চম মাস তার মানে 5-এর উপরে যদি আমরা পাওয়ার হিসেবে 5 দিই তাহলে দেখা যাবে 3125ই হইতেছে, তার মানে এটাকেও সূচক আকারে প্রকাশ করা যায়।
ষষ্ঠ মাসে 15,625 টাকা। তো 15,625 টাকা মানে যদি আমি 5-এর উপরে পাওয়ার হিসেবে 6 দিই, I mean সূচক যদি এখানে 6 দিই, তাহলে দেখা যাবে এই 5-রে 6 বার গুণ করলে পরে 15,625 টাকা হইতেছে। তার মানে সম্পূর্ণ ডিটেলস যে কথাটা আছে সেটা হচ্ছে যে এই যে আমার এর আগে আমি প্রশ্নটা একটু দেখিয়ে দিই। প্রশ্ন ছিল সংখ্যাগুলো কি সূচকের মাধ্যমে সূচকের প্রকাশ করা যাবে? অবভিয়াসলি যাবে। ব্যাখ্যা দাও, আমি ব্যাখ্যা তোমাদেরকে এই ব্যাখ্যাটা আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে তোমাদের ব্যাখ্যা, ঠিক আছে। তো আমরা পরের প্রশ্নটা দেখি, আশা করি তোমরা বুঝতে পারছো। পরে কি বলছে, পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে? পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে? তো পঞ্চম মাসে কত টাকা হবে সঞ্চয়ের পরিমাণ? দেখো পঞ্চম মাসে সঞ্চয়ের পরিমাণ হবে 3125 টাকা। যেহেতু আমার গড়ে পঞ্চম মাসে এসে 3125 টাকা হয়েছিল, তার মানে পঞ্চম মাসে সঞ্চয়ের পরিমাণ হবে 3125 টাকা। সো এরপর প্রশ্ন কি বলছে দেখি, তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে? টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে? এখন দেখো এই টেবিলটি তৈরি করতে আমার 6 মাস সঞ্চয় করতে হবে। কেন 6 মাস সঞ্চয় করতে হবে? তোমরা দেখো আমার এখানে 15,000 টাকা আমি ধরছিলাম খরচের পরিমাণ, যেহেতু 15,000 টাকা খরচের পরিমাণ ধরছিলাম, যদি 5 টাকা 5 টাকা করে আমি সঞ্চয় করি তাহলে 6 মাসে দেখা যাবে আমার 15,625 টাকা হইতেছে। তার মানে 6 মাসে আমার পূর্ণ হইতেছে। সো এই টেবিলটা পূর্ণ করতে আমার 6 মাস সময় লাগবে, আর টেবিলটি তৈরি করতে 6 মাস সঞ্চয় করতে হবে। সো এটা ছিল আমাদের 5 নম্বর 4 নম্বর প্রশ্নের উত্তর। তো কাজ দুয়ে কি বলছে দেখো, কাজ দুই বলছে পরিমাপের দক্ষতা বাড়াই, দলগত কাজের নির্দেশনা। কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। তো প্রথমে তোমরা একটা কাগজ নেবা, একটা কাগজকে নিয়ে এই আকৃতিতে কাটবা যেটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হবে। মনে করো দৈর্ঘ্য ধরলাম আমরা 3 সেন্টিমিটার, উচ্চতা 3 সেন্টিমিটার, প্রস্থ 3 সেন্টিমিটার, সব ধরলাম একই মাপে। সো এইভাবে একটা তোমরা কাগজ অঙ্কন করে নেবে, কেটে নেবা। তো কাগজ কাটার পরে আমাদেরকে কি বলছে দেখো, তারা বলছে তৈরিকৃত মডেলটি আয়তন একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তৈরিকৃত মডেলটির আয়তন নির্ণয় করতে বলছে এবং একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো আমরা একটু দেখে নিই, এই যে তৈরিকৃত আমি আয়তনটা ছিল এটার মডেল তৈরি করতে বলছে এবং একটি তলে ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। কারণ আমরা দেখি যে মডেলটি একটি গণক আকৃতির মডেল, এই যে গণক মডেলটি ছিল এটা হচ্ছে একটা গণক আকৃতির মডেল। এখন কি বলছে, মনে করি মডেলটির দৈর্ঘ্য 3 সেন্টিমিটার, প্রস্থ 3 সেন্টিমিটার, উচ্চতা 3 সেন্টিমিটার। আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে আমি ওই যে কাগজ দিয়া কাটছি একটা গণক, সেটার দৈর্ঘ্য 3, প্রস্থ 3, উচ্চতাও 3। তো আয়তন কি, আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা 3 ওটা গুণ দিলে পরে আমাদের যে আনসারটা হবে সেটা হচ্ছে আয়তন। তো আমি আয়তন বার করলাম। তারপর বলছে একটি তলের ক্ষেত্রফল। তোমরা অবশ্যই লক্ষ্য করছো যে এখানে বলছে কি একটাই তৈরিকৃত মডেলটির আয়তন একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। সো আমরা একটি তলের ক্ষেত্রফল এখন নির্ণয় করতে হইব। তো একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে দেখো একটি তলের ক্ষেত্রফল, তো তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। সো 3 ইন্টু 3 যদি আমরা দিই তাহলে 3 তিরিকে হচ্ছে কত 9, তার মানে একটি তলের ক্ষেত্রফল হচ্ছে 9 বর্গ ইঞ্চি, ঠিক আছে। সো এটা গেল আমাদের 2 নম্বর। তো 3 নম্বর কি বলছে একটু প্রশ্নটা দেখে আসি। 3 নম্বর বলছে কি তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তাহলে অবশ্যই সম্ভব, অবশ্যই তৈরি করা সম্ভব। তো মডেলটি সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। সমগ্র তলের ক্ষেত্রফল এখন আমরা দেখছি যে দুইটা তলের ক্ষেত্রফল ছিল হতো এই 6, তো 6 ইন্টু হবে কত তোমার 3, সরি এখানে 3-র উপরে একটা পাওয়ার হবে, পাওয়ার 2 হবে এখানে, সরি আমি এখানে পাওয়ার 2 দেই নেই। সো এখানে একটা পাওয়ার 2 হবে, ওই যে পাওয়ার 2 এখানে দিয়েছিলাম, এটা এখানে চলে আসছে, পাওয়ার 2টা এখানে হবে, ঠিক আছে। 3-র উপরে একটা পাওয়ার 2 হবে। তো 3-এর উপরে যদি আমরা পাওয়ার দিই 3 3 হচ্ছে 9, আর 9-এর যদি আমরা 6 দিয়ে গুণ করি তো হবে কত 54। তো সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে কি 54, ঠিক আছে। তো 4 নম্বর কি বলছে দেখি, 4 নম্বর বলছে, পরে পৃষ্ঠায় যাই, 4 নম্বরে বলছে যে কাজ এক সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি এ উল্লিখিত টেবিলটির একটি পৃষ্ঠার ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠার ক্ষেত্রফলের অনুপাত কত হবে। তো আমরা 4 নম্বরের আনসার এখন দেখতেছি, আনসারটা একটু দেখে নাও, ঠিক আছে এইটা। তো 4 নম্বর হচ্ছে বলছে কি দেখো, বলছে টেবিলের দৈর্ঘ্য 3 সেন্টিমিটার, 3 ইঞ্চি, সরি টেবিলের দৈর্ঘ্য হচ্ছে 20 ইঞ্চি আর প্রস্থ হচ্ছে 20 ইঞ্চি। টেবিলের ক্ষেত্রফল সমান 20 ইন্টু 20 সমান 400 ইঞ্চি। টেবিলটির একটি পৃষ্ঠার ক্ষেত্রফল 9 বর্গ ইঞ্চি, অতএব অনুপাত, আমরা যেহেতু ক্ষেত্রফল পাইছি হতো 400 আর টেবিলের ক্ষেত্রফল পাইছি হতো 400, একটি পৃষ্ঠার ক্ষেত্রফল হচ্ছে 9, তো অনুপাত বলছে না, তো অনুপাত যেহেতু বলছে তো 400 অনুপাত 9। আশা করি তোমরা বুঝতে পারছো 4 নম্বর প্রশ্নটা। তো এটা গেল আমাদের 4 নম্বর প্রশ্ন। ওকে, এখন আমরা 5 নম্বর দেখবো। বলছে কি কাজ এক সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি এ উল্লেখিত টেবিলটির সমগ্র পৃষ্ঠার ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলের শতকরায় প্রকাশ করো। সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করতে বলছে। সো এই ধারাবাহিকভাবে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো, বাকি যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর আনসারগুলো দিয়ে দিব সেই ভিডিওতে। আশা করি তোমরা যতটুকু পর্যন্ত আমি দেখিয়েছি ততটুকু পর্যন্ত বুঝতে পারছো। এখন আমরা এই কাজ এক যে আছে 5 5 কাজ 1, এটা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এবং কাজ 3টা একটু তোমাদেরকে আমি বুঝিয়ে দিই। বলছে কি গাণিতিক সূত্র যাচাই করে দেখি। একক কাজ 1 এর নির্দেশনা, দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও। এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও। অতঃপর উক্ত কাগজটিকে রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করো। তার মানে তুমি এখান থেকে একটা সূত্র তুমি বেছে নিবা, তো তোমাকে যে স্যার গাইড হিসেবে থাকবে সেই স্যারে এখান থেকে লটারির মাধ্যমে একটা সূত্র দিয়ে দিবেন। তো সেই সূত্রটা দিয়ে তুমি সূত্র বেছে নেবা। বেছে নেওয়ার পরে অতঃপর উক্ত কাগজটি রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটা প্রমাণ করতে হবে তোমাকে। 4 নম্বর বলছে কি জ্যামিতির আকৃতি বুঝি ও পার্থক্য করি। সো দেখো একক কাজ 2 এর নির্দেশনা বলছে A4 সাইজের অথবা আয়তকৃতি এক টুকরা কাগজ নাও, কাগজটি কর্ণ বরাবর কেটে দুইটা অংশ ভাগ করো, অংশগুলো কোন কোন চিহ্নিত করো। হচ্ছে কেটে নেওয়ার অংশ দুইটা কোন ধরনের জ্যামিতি আকৃতি নির্দেশ করে। যেহেতু আমরা কর্ণ বরাবর কাইটে নিব, কর্ণ বরাবর, এই দেখো কর্ণ বরাবর, কর্ণ বলতে কি একটা ত্রিভুজের মধ্যখান দিয়ে যে দাগটা যায় এটা কর্ণ। সো একটা চতুর্ভুজের মধ্যখান দিয়ে যে দাগ যায় এটাকে বলে কর্ণ। তো চতুর্ভুজের মধ্যখান দিয়ে যদি আমরা কেটে দিই তাহলে একটা ত্রিভুজ হবে, তাহলে হচ্ছে কোন ধরনের জ্যামিতি আকৃতি গঠন হবে, তাহলে একটা ত্রিভুজ হইব। হচ্ছে আকৃতি দুইটার বৈশিষ্ট্য লেখো। সো ত্রিভুজের দুইটা বৈশিষ্ট্য লিখে দিবা, শেষ। তারপর হচ্ছে 2, চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো, তো চাঁদা দিয়ে তুমি ওই যে জ্যামিতিক যে আকৃতিটা অঙ্কন করবা, এই A4 সাইজের আয়তক্ষেত্রে এক টুকরা কাগজ যে কাটবা মধ্যখান দিয়ে, এইটারে তুমি চাঁদা দিয়ে যে কোনো একটা আকৃতির কোণ পরিমাপ করে ওই যে দুইটা কোণ আছে, এটা আসলে এভাবে বোঝানো যায় না, আমি তোমাদেরকে আনসার দিয়ে সুন্দর করে ডিটেলস পূর্ণাঙ্গ বুঝিয়ে দেবো। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এর আগ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।